আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে লতিরাজ কচু বাড়ি একের চারা। এখনই রোপণের উপযুক্ত সময় চলতেছে, তো সেজন্য এই চারাটা কিভাবে আপনারা সংগ্রহ করবেন মূলত এই নিয়ে আজকে ভিডিওটা, কিভাবে আপনাদের হাতে এই লতিরাজ কচু বাড়ি একের চারা পাবেন। বর্তমানে এক কেজি লতির দাম হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। দর্শক দেখতেছেন আমার হাতে অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ চারা, লতিরাজ কচু বাড়ি একের চারা। এটি রোপণে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে আপনি গাছে লতি আসা শুরু করবে। এই যে দেখেন গোড়া কাটা বিহীন চারা। আমার অসংখ্য ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু সবগুলো গোড়া কাটা বিহীন চারাগুলো কিন্তু দেশের সকল জেলায় পাঠিয়ে থাকি। তো দেখেন প্রতিটা চারা গাছে অলরেডি দুই তিনটা করে লতি চলে আসছে। যে দেখেন এক দুই তিন, এক দুই তিন, দেখাও, এক দুই তিন। দর্শক প্রতিটা চারা গাছে দুই থেকে তিনটা করে লতি অলরেডি চলে আসছে। তো লতিরাজ কচু বাড়ি একের অরিজিনাল চারা আপনারা যারা পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুরলতি চাষ। তো দর্শক আপনারা যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই যে চারাগুলা শুধু যে আমার হাতে আছে এমনটাও না যে আমি দুই তিনটা চারা ধরে আছি যে ভাবতেছেন যে হয়তো বেছে বেছে উঠাইছি, ঠিক আছে, বেছে বেছে উঠাইছি ঠিক আছে, কিন্তু আমাদের চারাগুলো সবগুলো এরকম। এই চারাগুলো আমরা দেশের সকল জেলায় কিন্তু সেল দিয়ে থাকি মাত্র তিন টাকা পিস। এবং যেটা লতি ছাড়া চারা ওটা দুই মাস পরে আপনার এই ফলন দিবে, ওটা আমরা মাত্র দুই টাকা পিস বিক্রি করে দিই। দর্শক আপনারা একটু ক্যামেরাটা একটু আগে আনো, একটু আগে আনো, আগে আনো, একটু দেখাও, একটু দেখাও এদিকে। এই দর্শক এই যে দেখেন অলরেডি তিন চারটা লতি কিন্তু এটাতেও আছে আমাদের প্রত্যেকটা চারা গাছে। এই যে দেখেন এখানে আছেন, এখানে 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 ক্যামেরা একটু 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 ধরেন ধরেন, একটু নিচে আসেন, নিচে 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 আসতে হবে, এদিকে একটু। এই যে দেখেন অলরেডি লতি চলে আসছে, অলরেডি লতি চলে আসছে, ঠিক আছে, লতি চলে আসছে গাছগুলোতে অলরেডি লতি কিন্তু চলে আসছে, চারা গাছে লতি চলে আসছে, দেখছেন। এই যে দেখেন আবার পিছনে এগুলোও দেখাই। এই যে দেখেন এই যে এগুলোর ক্ষেত্রে কিন্তু লতি অলরেডি চলে আসছে, এই যে লতি চলে আসছে। এরকম ভালো মানের ভালো মানের চারা যারা পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বাসা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় অবস্থিত। আমরা দেশের সকল জেলায় এই চারাগুলো কিন্তু দিয়ে থাকি। দর্শক সস্তার বারো অবস্থা। আমাদের চারার বৈশিষ্ট্য হতে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে শিকড় থাকবে। তো শিকড়টা কেন কাজ করে? শিকড়টা হচ্ছে আপনার পায়ের যদি দুটো আঙ্গুল না থাকে তাহলে আপনার হাঁটা চলা ফেরা করতে অবশ্যই অসুবিধা হবে। তো দর্শক কষ্টকর হবে, ঠিক আছে? তো সেরকম আপনার গাছের শিকড় যদি না থাকে, শিকড় যদি না থাকে তাহলে ওই গাছগুলা ভালো হবে না, ঠিক আছে? পছন্দ হওয়ার সম্ভাবনা থাকে যদি গাছগুলা কাটা পড়ে। তো আমাদের গাছগুলো কিন্তু কাটা পড়বে না এবং লতি সহকারে থাকবে, ঠিক আছে? এটি মাত্র রোপণের এক মাস পর থেকে আপনারা এটি ফলন পাবেন। তো দর্শক যারা পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এই ছিল আজকে ভিডিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর হ্যাঁ, এখন এই রোপণের উপযুক্ত সময়। আপনারা যারা এই যে ধান, এই যেগুলো দেখেন ভুট্টার জমি, বাংলাদেশের অনেক জেলায় আপনারা ভুট্টা চাষ করেন, বা এই যে সামনে দেখাচ্ছি ধানের জমি, সামনে দেখাচ্ছি এই যে এরকম ধানের জমি আপনারা ফালায় রাখছেন, ঠিক আছে? এরকম ধানের জমি যারা ফালায় রাখছেন, ধান কেটে ফালায় রাখছেন, ঠিক আছে, ভুট্টা কেটে ফালায় রাখছেন, তো তারা দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। দেখতেছেন তো আপনারা চাইলে সরাসরি আমাদের প্রজেক্টে এসে দেখে শুনেও চারা নিয়ে যেতে পারেন, অথবা Sundarban courier service, Karatoya courier service, এসে পরিবহন বা বাসের মাধ্যমে আপনারা চারাগুলো নিতে পারেন। দর্শক আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি যে সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন। আপনারা ভালো মানের চারা ক্রয় করে অবশ্যই লাভবান হন। এই যে দেখেন গাছের মাঝখান দিয়ে লতি বেরিয়েছে। তো আপনারা যারা এখন যাদের জমিতে হাঁটু পরিমাণেও পর্যন্ত পানি উঠবে সেগুলো জমিতেও আপনারা লাগাইতে পারবেন। লতিগুলো সব কিন্তু উপর দিয়ে বের হয়, ঠিক আছে? তো আপনারা দেরি না করে এখনই লতিরাজ কচু বাড়ি এক চাষের উপযুক্ত সময়। এই যে দর্শক এই এইটুকু পরিষ্কার, তো দিক দিয়ে মূলত লতিগুলো ওঠানো হয়েছে। তো দর্শক এক কেজি বর্তমান লতির দাম হচ্ছে সত্তর থেকে আশি টাকা। তো আপনারা দেরি না করে এই যে পাশ দিয়ে ওঠানো হয়েছে, তো দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক ভালো মানের চারা আপনারা সংগ্রহ করেন, অবশ্যই লাভবান হবেন। তো দর্শক লতিরাজ কচু বাড়ি এক, এটি চাষের এখনই উপযুক্ত সময়, আপনারা দেরি করবেন না, এখনই চাষ করে ফেলুন লতিরাজ কচু বাড়ি এক। এটি বাংলাদেশের টোটাল সাত প্রকারের জাত আছে, তার ভিতরে সর্বোচ্চ ফলনশীল জাত হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক। তো আপনারা দেরি না করে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। দর্শক প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারণা থেকে সাবধান থাকবেন। সরাসরি জমিতে এসে দেখে শুনে আপনারা চারা নিয়ে যেতে পারেন, অথবা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা Sundarban courier service, Karatoya courier service, এসে পরিবহন বা বাসের মাধ্যমে চারাগুলো কিন্তু পাঠিয়ে দিই। দর্শক আমাদের পাতার বৈশিষ্ট্যটা এই যে দেখেন, পাতাটা একদম সেম সবুজ, গাছের কালার সবুজ, পাতার কালার সবুজ এবং লতির কালারও সেম সবুজ। তো যারা চারা পেতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।